ফ্রেন্ডস, আমি Payel Sen আর আপনারা দেখছেন আমার বাংলা ভাষার মাধ্যমে ফরাসি শিক্ষা চ্যানেলটি। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব সব এই শব্দটি ফরাসি ভাষায় কিভাবে ব্যবহার হয়ে থাকে। আমরা আগেও দেখেছি যে লিঙ্গ বিভেদ অনুযায়ী ফরাসি ভাষায় বিভিন্ন ধরনের নিয়মাবলী আমাদের ফলো করতে হয়। এই সব শব্দটি যখন আমরা ব্যবহার করব, লিঙ্গ বিভেদে কিন্তু তার বানান এবং উচ্চারণ আলাদা হয়। অর্থাৎ সব বলার পর যদি আমি পুংলিঙ্গ জাতীয় কোনো শব্দকে বলতে চাই, সেক্ষেত্রে আমরা আলাদা বানান এবং উচ্চারণ করব, এবং সব বলার পর যদি আমি স্ত্রীলিঙ্গ জাতীয় কোনো বিষয়কে বলতে চাই, তাহলে সেই ক্ষেত্রে আমার সব বানান এবং উচ্চারণ আলাদা হবে। যেমন পুংলিঙ্গ এক বচনের ক্ষেত্রে যদি আমি সব বলতে চাই, তাহলে সেক্ষেত্রে আমাদের তে এ ইউ তে এই বানানটি বলতে হবে, অর্থাৎ যেটার উচ্চারণ হবে তু। এবং পুংলিঙ্গ জাতীয় বহুবচনযুক্ত কোনো শব্দকে বলতে গেলে আমাদের বলতে হবে টু, কিন্তু এই ক্ষেত্রে দেখুন বানানের পার্থক্য রয়েছে, তে এ ইউ এস। আগের বানানটিতে আমরা দেখছি তে এ ইউ তে, পরের বানানটিতে আমরা দেখছি তে এ ইউ এস। অর্থাৎ উচ্চারণ কিন্তু একরকমই থাকছে, বানানটার পাল্টে যাচ্ছে। জেনারেলি আমরা জানি যে ফরাসি ভাষার ক্ষেত্রে আমাদের কিছু নির্দিষ্ট বর্ণমালা ছাড়া শেষের বর্ণটি উচ্চারণ হয় না। তো এই ক্ষেত্রে তে এ ইউ পর্যন্ত উভয় ক্ষেত্রেই উচ্চারণ হচ্ছে, তাই টু দুটোর ক্ষেত্রেই আমরা উচ্চারণ করছি। কিন্তু লেখার সময় আমাদের অবশ্যই কিন্তু এই বানানটা ফলো করতে হবে। এবং এক বচন এবং বহুবচনের ক্ষেত্রে আমরা দেখব এই ধরনের বানানের পার্থক্য থাকছে। লেখার সময়ও তাই, বলার সময় যদিও আমরা দুই ক্ষেত্রেই টু বলবো। তো এরপর আমরা উদাহরণগুলো দেখে নেব, তাহলে এই বিষয়টা আমাদের কাছে আরও অনেক বেশি স্পষ্ট হয়ে যাবে। চলুন দেখে নিই উদাহরণটা। এই অংশে আমরা উদাহরণগুলি দেখে নেব। প্রথমেই যে বাক্যটি আমরা দেখব সেটি হলো tout le monde, যেটি একত্রে উচ্চারণ করা হয় tout le monde। এটা আমরা সবাই শুনে থাকব। Tout le monde শব্দটির অর্থ হচ্ছে সবাই। তারপরের বাক্যটিতে আমরা দেখব tout va bien। Tout va bien মানে সব কিছু ঠিক আছে। এই ক্ষেত্রে একটি বিষয় আমি আপনাদের সঙ্গে আলোচনা করে রাখি। আমরা অনেক সময় কাউকে তুমি কেমন আছো জিজ্ঞেস করতে বা তুমি ভালো আছো কিনা জিজ্ঞেস করতে বলে থাকি tout va bien।
সেটার বানান কিন্তু আলাদা। উচ্চারণটা যেহেতু এই দুটো বাক্যের ক্ষেত্রে একই, tout va bien, কিন্তু সেই ক্ষেত্রে বানান আলাদা এবং কাউকে যখন জিজ্ঞেস করছি আমরা tout va bien, সেটা একটি প্রশ্নবোধক বাক্য, সেইভাবেই আমাদেরকে আমাদের কণ্ঠস্বর রাখতে হবে। এবং এই ক্ষেত্রে যে বাক্যটি আমরা দেখছি সেটি হচ্ছে tout va bien, মানে সব কিছু ঠিক আছে। এই দুটো উচ্চারণ এক হলেও বানানের পার্থক্য থাকায় অর্থের পার্থক্য কিন্তু থাকবে, এই বিষয়টা মাথায় রাখতে হবে। বা সিচুয়েশন অনুযায়ী আপনাকে কোন tout va bienটা বলছে সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। তারপরে আমরা দেখব tous les jours, অর্থাৎ প্রতিদিন। সব দিনও আমরা বলতে পারি, কিন্তু প্রতিদিন শব্দটা অনেক বেশি শুদ্ধ শোনায়, তাই আমরা বলবো tous les jours, অর্থাৎ প্রতিদিন। বা বলতে পারেন যখন আমরা দিন বা সন্ধ্যা বা এরকম মাস, সপ্তাহ এইভাবে বলবো, তখন সেগুলো প্রতি হয়ে যায়, সব আর বলা যায় না। Tous les jours মানে হচ্ছে প্রতিদিন, tous les soirs অর্থাৎ প্রতি সন্ধ্যায়। তো এই ক্ষেত্রে আমরা যে বিষয়টি মাথায় রাখবো সেটা হচ্ছে le monde, bien, les jours, les soirs, এই শব্দগুলি কি? এই শব্দগুলি পুংলিঙ্গ না স্ত্রীলিঙ্গ, এক বচন না বহুবচন? অবশ্যই এগুলি পুংলিঙ্গ এবং প্রথম দিকের শব্দটি অর্থাৎ monde, bien এগুলি এক বচন, তাই এই ক্ষেত্রে আমাদের এই tout এর ব্যবহার হয়েছে। এবং শেষের les jours, les soirs এই শব্দগুলি বহুবচনযুক্ত শব্দ, তাই এই ক্ষেত্রে আমাদের TEUS এই শব্দটি বা এই বানানটি ব্যবহার হয়েছে। এরপরে আমরা চলে যাব পরবর্তী অংশে, চলুন দেখে নিই সেই অংশটি। এরপর আমরা দেখে নেব স্ত্রীলিঙ্গ জাতীয় কোনো শব্দের আগে সব বলতে আমাদেরকে কোন বানানটি এবং কোন উচ্চারণটি ফলো করতে হবে। এক বচনের ক্ষেত্রে আমরা toute বলবো, বহুবচনের ক্ষেত্রেও আমরা toutes বলবো, আর tout tout বলবো না। কিন্তু এক বচনের ক্ষেত্রে আমাদের এস ব্যবহার করা যাবে না। বহুবচনের ক্ষেত্রে দেখুন একটি কিন্তু এস যুক্ত হয়েছে, যদিও উচ্চারণ কোনো পার্থক্য নেই, দুই ক্ষেত্রেই আমরা toutes toutes বলছি, কিন্তু এক বচনের ক্ষেত্রে লেখার সময় আমরা এস দিতে পারবো না এবং বহুবচনের ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে এস দিতে হবে। এরপর আমরা উদাহরণগুলি দেখে নেব, তাহলে এই বিষয়টি আমাদের কাছে আরও অনেক বেশি স্পষ্ট হয়ে যাবে। চলুন দেখে নিই উদাহরণগুলি। এই অংশে আমরা উদাহরণগুলি দেখে নেব। প্রথম বাক্যটি আমরা দেখব toute la journée, toute la journée, অর্থাৎ journée এই শব্দটি একটি স্ত্রীলিঙ্গ জাতীয় শব্দ, তাই এখানে কিন্তু toute এর ব্যবহার হয়েছে, কিন্তু journée এই শব্দটি এক বচনযুক্ত শব্দ।
যার অর্থ হলো সারা দিন। Toute la journée অর্থাৎ সারা দিন। এরপর যদি আমি বলি যে প্রতি সপ্তাহ, তাহলে এখানে কিন্তু semaine এই শব্দটি হচ্ছে বহুবচনযুক্ত শব্দ, তাই এই ক্ষেত্রে আমাদেরকে এই tout বানানটি ব্যবহার করতে হবে। যদিও বলার সময় আমি তুতি বলছি। Toutes les semaines মানে হচ্ছে প্রতি সপ্তাহ। তাহলে বন্ধুরা, এক বচন এবং বহুবচনের ক্ষেত্রে আমরা কোন বানানগুলি ব্যবহার করব সেটি আমরা এখানে দেখলাম, এবং এই সব শব্দটি আমরা যে কোনো জায়গায় কিন্তু যে কোনোভাবে বসিয়ে দিতে পারি না, সেটির একটি নির্দিষ্ট সূত্র রয়েছে, একটি নির্দিষ্ট নিয়ম রয়েছে, এবং অবশ্যই সব বলার পর যার উদ্দেশ্যে আমি সব বলছি সেটি পুংলিঙ্গ না স্ত্রীলিঙ্গ, এক বচন না বহুবচন, সেটার উপর ডিপেন্ড করছে ওই সব শব্দটির বানান বা উচ্চারণ কী হবে। আশা করি আজকের ভিডিওটিও আপনাদের কাছে খুবই উপকৃত একটি ভিডিও হবে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন আপনার বন্ধুদের মধ্যে, যাতে তারাও আপনারই মতো খুব সহজেই বাড়িতে বসে বাংলা ভাষার মাধ্যমে ফরাসি শিক্ষা অর্জন করতে পারে। আর আপনারা যারা মনে করছেন যে আমার সঙ্গে সরাসরি ফরাসি class করবেন, তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন এবং অতি সত্বর আপনার নামটি এনরোল করে নেবেন। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।